আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিক হচ্ছে যে Pregaba 50, যার জেনেরিক হচ্ছে প্রিগাবালিন। এটা মূলত ডায়াবেটিক, নিউরোপ্যাথিক ব্যথা, পোস্ট হেপাটিক নিউরোলজিন ইত্যাদি ব্যথায় গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। প্রিগাবা, যার জেনেরিক হচ্ছে প্রিগাবালিন, যা বাজারে নিয়ে এসেছে অপসনিন ফার্মা। এটি একটি প্রেসক্রিপশন ওষুধ যা প্রাথমিকভাবে নিউরোপ্যাথিক ব্যথা, মৃগীরোগ এবং সাধারণ উদ্বেগজনিত ব্যথা জিএডি পরিচালনা করতে ব্যবহার করা হয়। কর্মের প্রক্রিয়া অর্থাৎ প্রিগাবা কিভাবে কাজ করে। প্রিগাবা বা প্রিগাবালিন অ্যান্টিকনভালসেন্ট নামে পরিচিত ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত। নিউরোট্রান্সমিটার গাবা অ্যামিনোবুটারিক অ্যাসিড এর সাথে সম্পর্কিত হওয়া সত্ত্বেও এটি সরাসরি গাবা রিসেপ্টরকে প্রভাবিত করে না। প্রিগাবালিন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের CNS voltage gated calcium channel একটি নির্দিষ্ট অংশ আবদ্ধ হয়ে কাজ করে। এই বাধাই গ্লুটামেট, নোরপাইনফ্রাইন এবং পদার্থ পি এর মতো নিউরোট্রান্সমিটারের নিঃসরণ কমায়, যা ব্যথার সংকেত প্রশস্ত করতে এবং খিঁচুনি শুরু করতে ভূমিকা পালন করে। এখন আমরা জানবো যে প্রিগাবালিনের ব্যবহার, অর্থাৎ কি কি ক্ষেত্রে এই প্রিগাবা বা প্রিগাবালিনটি কাজ করে থাকে। প্রথমে রয়েছে নিউরোপ্যাথিক ব্যথা। Pregaba 50 এর সবচেয়ে সাধারণ ব্যবহারগুলির মধ্যে একটি হলো নিউরোপ্যাথিক ব্যথার চিকিৎসা, যা স্নায়ুর ক্ষতি থেকে উদ্ভূত হয়। ডায়াবেটিক neuropathy, post herpetic neuralgia, দোধার পরে ব্যথা এবং মেরুদণ্ডের আঘাতের মতো অবস্থার কারণে এই ধরনের ব্যথা হতে পারে, যা প্রিগাবা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং যা সারাতে কাজ করে থাকে। মৃগীরোগ, প্রিগাবালিন আংশিক খিঁচুনিগুলির চিকিৎসার জন্য একটি সহায়ক থেরাপি হিসেবে ব্যবহৃত হয়, যা মস্তিষ্কের একটি নির্দিষ্ট অংশে উদ্ভূত খিঁচুনি। অন্যান্য অ্যান্টি-মৃগী ঔষধের পাশাপাশি ব্যবহার করা হলে প্রিগাবালিনের খিঁচুনিগুলি ফ্রিকোয়েন্সি কমাতে সাহায্য করে। সেবন বিধি, অর্থাৎ কিভাবে এটা খেতে হবে। Pregabalin 50 mg dose নির্দেশ করে সাধারণ প্রারম্ভিক ডোজ কম, রোগীর প্রতিক্রিয়া এবং সহনশীলতার উপর ভিত্তি করে সমন্বয় করা হয়। নিউরোপ্যাথিক ব্যথা এবং জিএডির জন্য ডোজটি প্রতিদিন 150 মিলিগ্রাম থেকে 600 মিলিগ্রাম পর্যন্ত হতে পারে, যা 2 বা 3টি ডোজে বিভক্ত। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। প্রিগাবা বা প্রিগাবালিন এর ব্যতিক্রমী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা, ঘুম, তন্দ্রা, ওজন বৃদ্ধি, মুখ শুকিয়ে যাওয়া এবং কোষ্ঠকাঠিন্য। প্রিগাবা একটি বহুমুখী ওষুধ যা নিউরোপ্যাথিক ব্যথা, মৃগীরোগ, সাধারণ উদ্বেগজনিত ব্যাধিতে আক্রান্ত রোগীদের জন্য উল্লেখযোগ্য সুবিধা প্রদান করে। সুতরাং আপনার যদি এই ধরনের সমস্যা থাকে বা আপনার ফ্যামিলির কারো যদি এই ধরনের সমস্যা থাকে, তাহলে অবশ্যই প্রিগাবা বা প্রিগাবালিন ট্যাবলেটটি খাওয়ার সময় একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে সেবন করা উচিত, অথবা একজন স্বাস্থ্যসেবী কর্মকর্তার সাথে আপনাকে এটা দেখিয়ে প্রিগাবালিন ট্যাবলেটটি আপনি সেবন করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং আপনাদের যদি প্রিগাবা বা প্রিগাবালিন সম্পর্কে কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলোর যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ, এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন।